বাগেরহাটে বিএনপি পরিবারের পক্ষ থেকে কিন্তু জুলাই আগস্টের যে গণহত্যাকারী শেখ হাসিনা ও তার দোসরদের ফাঁসি এবং বিচারের দাবিতে কিন্তু এই মুহূর্তে মাজার মোড়ে অনুষ্ঠিত হচ্ছে বিক্ষোভ ও বিক্ষোভ সমাবেশ ও প্রতিবাদ সমাবেশ। এখানে কিন্তু সকাল থেকে নেতাকর্মীরা কিন্তু দলে দলে উপস্থিত হয়ে এই প্রোগ্রামটি সফল করার জন্য কিন্তু তারা শুরু করেছে এবং এই মুহূর্তে মাজার প্রাঙ্গণে কিন্তু সেখানে যে বিক্ষোভ মিছিল সেটা কিন্তু অনুষ্ঠিত হচ্ছে। এখানে কিন্তু জেলার বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু আসলে যারা নেতাকর্মী রয়েছে তারা কিন্তু সকাল থেকে এসে তারা এখানে এসেছে এবং এখানে জনাব ফকির তরিকুল ইসলাম প্রধান অতিথি এবং প্রধান বক্তা শেখ হারুনার রশিদ বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কিন্তু জনাব মোহাম্মদ কামরুজ্জামান শিমুল সাংবাদিক, বিশেষ অতিথি জনাব শেখ মহিদুল ইসলাম সহ অনেক নেতাকর্মীরা কিন্তু এখানে উপস্থিত ছিলেন। আমি যদি এই মুহূর্তে একটু কথা বলতে চাই যে ফকির তরিকুল ইসলামের সঙ্গে, সে আপনারা কি দাবি নিয়ে আজকে এই বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে?
আমরা আজকে বিগত সরকারের শেখ হাসিনার আমলে যত লোককে গুম খুন করা হয়েছে এবং <clears throat> July হত্যাকাণ্ডে যে চোদ্দশো শহীদ ষোলোশো শহীদকে হত্যা করা হয়েছে এবং তিন হাজার এবং তিন হাজার লোক পঙ্গু হয়েছে, তাদের বিচার না হওয়া পর্যন্ত আমাদের এই বিক্ষোভ চলবে এবং শেখ হাসিনা বা তার দোসর তাদের বিচারের দাবিতে আজকে বিক্ষোভ এবং প্রতিবাদ।
ওকে, ধন্যবাদ। আমরা কথা বলছিলাম যে এখানে যে এখানে যে বিএনপি যে নেতা কর্মীরা ছিলেন, যে যার নেতৃত্বে মিছিলটি অনুষ্ঠিত হচ্ছে ফকির তরিকুল ইসলাম, তিনি কিন্তু যেমনটি জানাচ্ছিলেন যে যে জুলাই আগস্টের যে গণহত্যাকারী শেখ হাসিনা এবং তার দোসরদের ফাঁসির দাবিতে কিন্তু তাদের এই বিক্ষোভ এবং যে মিছিল এবং সমাবেশটি অনুষ্ঠিত হচ্ছে এবং তাদের একটি দাবি যে যে কোনো মূল্যে কিন্তু তাদের এই যৌক্তিক দাবিটি কিন্তু তাদের করতে হবে, মেনে নিতে হবে। কারণ শেখ হাসিনা এবং তার দোসরদের যে সতেরো বছর তারা যে নির্যাতন নিপীড়নের শিকার হয়েছেন সেটি কিন্তু তারা তারা কিন্তু ফুঁসে উঠেছিল। তারা ভালো করে দাও, এই জায়গাতে লোকজন লোকজন বেঁচে যাচ্ছে। চার মিনিট তিন হলে সিগন্যাল দিয়ে শুনছিলেন যে তাদের কিন্তু মিছিলে যে একটি স্লোগান যে খুনি হাসিনা সহ তার দোসরদের ফাঁসি চাই এবং বিচার চাই। কয় মিনিট হয়েছে? খেয়াল করো, ওই রাউন্ড গুলি দিক, রাউন্ড গুলি দিক, এই উপরে দাঁড়াও।
দাঁড়াও, এই দাঁড়াও, দেখতে দাও। হ্যাঁ হ্যাঁ দর্শক, এটি যে আমি যে বাজার মোড়ে রয়েছে বাগেরহাটে, সেখানে কিন্তু বাগেরহাট জেলা বিএনপি পরিবারের পক্ষ থেকে কিন্তু যে বিক্ষোভ মিছিল এবং যে প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হচ্ছিল শেখ হাসিনা এবং তার দোসরদের ফাঁসির এবং বিচারের দাবিতে, এখানে যে সর্বশেষ পরিস্থিতি সেখান থেকে জানাচ্ছিলাম শেখ শিহাবুদ্দিন রুবেল, আনন্দ টেলিভিশন, বাগেরহাট।